Hello viewers, welcome to my YouTube channel. আজ আমরা ABTA মাধ্যমিকের 2024-25-এ যে টেস্ট পেপারটা বেরিয়েছে তার physical science 76 নম্বর পেজটা আলোচনা করব। তো শুরু করা যাক। প্রথম প্রশ্ন দেওয়া আছে, দেখো 1.1-এর, নিচের কোন জ্বালানিটি সবচেয়ে কম পরিবেশ দূষণ ঘটায়? যে অপশানগুলো দিয়েছে তার মধ্যে আমাদের পরিবেশ দূষণ সবথেকে কম ঘটায় অপশান ডি, প্রাকৃতিক গ্যাস। এরপরে বলেছে 1.2-তে বয়েলের সূত্রানুসারে পি বনাম ভি লেখচিত্রের প্রকৃতি কীরূপ হবে? এটা হবে অপশান সি, সমপরাবৃত্ত। অপশান সি, সমপরাবৃত্ত। এরপরে 1.3-তে বলা আছে, দেখো একটি গ্যাসের বাষ্প ঘনত্ব বলে দিয়েছে 16, এসটিপিতে 22.4 লিটারের ভর কত হবে? তাহলে এখানে এই যেহেতু 22.4 আছে তাহলে এখানে কত হবে? ডাবল হয়ে যাবে, এখানে হবে 32 গ্রাম। অপশান এটা এখানে ঠিক হবে। 1.4-এ দেখো তাপ সঞ্চালনের কোন প্রক্রিয়াতে মাধ্যমের কণাগুলি স্থানচ্যুতি হয়? তাহলে এটা বলতে গেলে এটা অপশান বিটাই হবে, পরিচলন। 1.5-এ বলেছে আলোর কোন ধর্মের জন্য দিনের বেলা আকাশকে নীল দেখায়? এটা হবে অপশান বি, বিক্ষেপণ। তারপরে বলেছে 1.6-এ সবুজ কাঁচের মধ্য দিয়ে লাল ফুলকে দেখলে তা কোন বর্ণের দেখাবে? যেহেতু সবুজ কাঁচ লাল ফুলকে দেখছি তাহলে অপশান ডিটা এখানে হবে কালো। 1.7-এ দেখো কোনো পরিবাহীর মধ্য দিয়ে তড়িৎ প্রবাহ মাত্রা যদি দ্বিগুণ করা যায় তাহলে কি হয়ে যাবে? I² RT, বাকিগুলো সেম আছে, তাহলে উৎপন্ন তাপটা কী হবে? 4 গুণ হয়ে যাবে। অপশান সিটা এখানে ঠিক হয়ে যাবে, 4 গুণ। তারপরে খুব সহজ প্রশ্ন দিয়েছে যে বিভব প্রভেদ পরিমাপ করা হয় কোন যন্ত্রের সাহায্যে? অপশান বিটা এখানে দেখবে ভোল্ট মিটার। 1.9-এ বলা আছে তেজস্ক্রিয়তা পরিমাপের একক, এটা কি হবে? অপশান সি, বেকারেল, বেকারেল হবে। 1.10-তে বলা হচ্ছে কোনটি সন্ধিগত মৌল, এখানে অপশান ডিটা ঠিক হবে, আয়রন, এফি। তারপরে বলা আছে 1.11-এ নিচের কোনটি তড়িৎযোজী, এখানে অপশান ডিটা ঠিক হবে, K2O। 1.12-তে বলা আছে গ্যালভানাইজেশন প্রক্রিয়াতে লোহার উপর কার প্রলেপ দেওয়া হয়? তাহলে এখানে অপশান এটা ঠিক হয়ে যাবে, জিঙ্কের, ZN।
1.13-তে বলা হচ্ছে অ্যামোনিয়াকে শুষ্ক করতে নিচের কোনটি ব্যবহার করা হয়? এটা হচ্ছে অপশান সি, CaO। তারপরে বলা হচ্ছে 1.14-এ বক্সাইট কোন ধাতুর আকরিক? অপশান বিটা এখানে হবে অ্যালুমিনিয়াম। তারপরে বলা আছে 1.15-এ মিথেন যৌগ HCH বন্ধন কোণের মান কত হবে? অপশান ডি 109 ডিগ্রি। এরপরে আমরা চলে যাব বড় প্রশ্নে, মানে এক নম্বরের প্রশ্নে চলে যাব। তো এক নম্বরের প্রশ্ন দেখো, আমি অ্যান্সারগুলো এখানে বলে দিচ্ছি। তো এখানে 2.1-এ ম্যাগনেটোস্ফিয়ারে ভ্যান অ্যালেন বিকিরণ দেখা যায় ম্যাগনেটোস্ফিয়ারে। তারপরে বলা হচ্ছে ওজোন মণ্ডলের ওজোন গ্যাসের ঘনত্ব কোন এককে মাপা হয়েছিল? এটা হবে ডবসন এককে। তারপরে বলা ছিল সিজিএস পদ্ধতিতে সার্বজনীন গ্যাস ধ্রুবকের মান হবে, সিজিএস পদ্ধতি বলেছে, তাহলে 8.31 into 10 to the power 7 erg mole inverse kelvin inverse. এরপরে বলা ছিল 2.3 অথবাতে এসআই পদ্ধতিতে গ্যাসের প্রমাণ চাপের মান কত? তাহলে এটা হবে 1.01325 into 10 to the power 5 newton per metre square, SI পদ্ধতিতে ছিল। এরপরে 2.4-এ বলা হচ্ছে একটি নির্দিষ্ট ভরে গ্যাসের আয়তন ভি হলে উষ্ণতা স্থির রেখে চাপ দ্বিগুণ করলে আয়তন কী হবে? এখানে ব্যস্তানুপাতিক সম্পর্ক হবে, এটা কী হবে? অর্ধেক হয়ে যাবে, V/2 হয়ে যাবে। আচ্ছা, এরপরে বলা হচ্ছে 2.5-এ যদি গামা আর এবং গামা এ যথাক্রমে তরলের প্রকৃত এবং আপাত প্রসারণ গুণাঙ্ক হয়, তাহলে এদের মধ্যে কার মান বেশি হবে? এটা হবে প্রকৃত প্রসারণ গুণাঙ্কের মান বেশি হবে, মানে এখানে কোনটা হবে? গামা আর হয়ে যাবে। আচ্ছা, এরপরে বলা ছিল দৈর্ঘ্য প্রসার মানে প্রসারণ গুণাঙ্কগুলোর মধ্যে সম্পর্ক, তাহলে আলফা সমান বিটা বাই টু সমান গামা বাই সরি আলফা সমান বিটা বাই টু সমান গামা বাই থ্রি। এরপরে বলা ছিল 2.6-এ একটি অবতল দর্পণে বক্রতা ব্যাসার্ধ যদি 20 সেন্টিমিটার হয় তাহলে ফোকাস দৈর্ঘ্য কত হবে? তার অর্ধেক হয়ে যাবে 10 সেন্টিমিটার। 2.7 মায়োপিয়া জনিত ত্রুটি দূর করতে চশমার উপযুক্ত ফোকাস দৈর্ঘ্যের কী নিতে হবে? অবতল লেন্স ব্যবহার করা হবে, অবতল লেন্স। আচ্ছা, এরপরে তড়িৎচালক বলের মাত্রীয় সংকেত বের করতে বলেছে। এখানে কৃতকার্য বাই আধান করলেই বেরিয়ে যাবে, মানে M L square T to the power -3 I to the power -1। এরপরে বলেছে 2.8-এ অথবাতে সিএফএল এর পুরো নাম, এটা হচ্ছে কম্প্যাক্ট ফ্লোরোসেন্ট ল্যাম্প। এটা তোমরা বাংলাতেও লিখতে পারো, তবে ইংলিশে লিখলে যেন বানানটা ঠিক থাকে। আচ্ছা, এরপরে বলা হচ্ছে ফিউজ তারে কিভাবে যুক্ত থাকে? বলবে ফিউজ তার মূল বর্তনীর লাইভ তারের সাথে শ্রেণী সমবায় যুক্ত থাকে।
2.12-তে বলা ছিল যে জাপানের 10-তে যে জাপানের হিরোশিমাতে যে পারমাণবিক বোমা ফেলা হয়েছিল সেটিতে কী ধরনের রাসায়নিক বিক্রিয়া ঘটানো হয়েছিল, মানে তেজস্ক্রিয় বিক্রিয়া ঘটানো হয়েছিল। এটা অ্যাকচুয়ালি হয়েছিল নিউক্লিয় বিভাজন। 2.11, ক্ষার ধাতুগুলির অক্সাইড, এলো সত্য মিথ্যা ছিল, ক্ষার ধাতুগুলির অক্সাইডগুলি তীব্র ক্ষারকীয় প্রকৃতির, এটা হচ্ছে সত্য। 2.12, পর্যায় সারণীর কত নম্বর শ্রেণীতে বলা ছিল যে তিন প্রকারের ভৌত অবস্থার মৌল পাওয়া যায়? এটা হবে 17 নম্বর শ্রেণীতে। 2.13, হাইড্রোলিথ যৌগটি কি? হাইড্রোলিথ যৌগটি হবে তড়িৎযোজী। তারপরে স্তম্ভ মেলানো ছিল যে আমি মিলিয়ে দিয়েছি একদম, যে নেসলার বিকারক হবে অপশান ডিটা K2HI4। Well of vitriol হচ্ছে অপশান সি, এটা সিটা হবে H2SO4। লোহার একটি খনিজ হবে FB, option bitter হবে FeS2। আর নাইট্রিক অ্যাসিডের শনাক্তকরণে ব্যবহার করা হয় FeSO4। আচ্ছা, এরপরে বলেছে 2.15-এ এক ফ্যারাডে সমান কত? কাছাকাছি হচ্ছে 96,500 কুলম। 2.15-এ বলছে যে একটি মৃদু তড়িৎ বিশ্লেষ্যের নাম, এখানে যে খুশি দিতে পারো, আমি দিয়েছি এখানে CaOH এর হোল 2। দাঁতের চিকিৎসায় কি ব্যবহার করা হয়, কোন সংকর ধাতু ব্যবহার করা হয়? এটা হচ্ছে রূপোর পারদ সংকর ব্যবহার করা হয়। তারপরে ছিল 2.17-এ অ্যালকাইনের শ্রেণীর যৌগের সাধারণ সংকেত কি হবে? CnH2n-2। আচ্ছা, এরপরে ছিল একটি সর্বাপেক্ষা ক্ষুদ্র অ্যালকাইনের উদাহরণ, এটা হবে ইথাইন, যেটা আমরা অ্যাসিটিলিন বলি, C2H2। তারপরে ছিল 2.18-এ CH3COCH2CH3-র ইউপ্যাক নাম, তাহলে এটা হবে বিউটান 2 অন। তারপরে ছিল লাস্ট প্রশ্ন যেটা 2.18-এর অথবাতে 95.6% ইথানল ও 4.4% জলের মিশ্রণকে রেকটিফাইড স্পিরিট বলে। তো আমি এখানে এমসিকিউ এমসিকিউগুলো আলোচনা করলাম। তোমাদের যদি কোনো সমস্যা থাকে কমেন্ট বক্সে জানাও, আর চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো। Best of luck, thank you.